এই ঘরের লোক গিলে এমন বটে নয়, বাটিটা একটা ধুবে নাই, ইহা করবে নাই। ক্ষেত দিকে যাই আমার এক কাণ্ড দেখি আমার মাথা ধরে গেছে। আর ওই হামদের লাফিতটাকেও বলি কি, শালা কমসে কম আট দিনে হলেও এসে একবার কামান জিয়া। ও বাবা, ও একে আমার মাথা গরম হয়ে আছে, কিন্তু ও আসবে কিনা। আজ রবিবার বটে, আজ হলো তুই চাঁড়ে আয়, আমি বলি চাঁড়ে আসবি, আমি সিনেমাতে যাব, কিন্তু শুনেও নাই আর কথা। কার কথা কে লাই বাবা, যা পাচ্ছে করুক, আসুক আর না আসুক, আমি আর একটু ভালো দেখছি।
কি এত গোল করছো ব? ঠান্ডা জলটা মাথাটা দিলে ঠান্ডা হয়ে যাবে।
ও আলিস কাকা আলিস, আহ আর বলিস না বাপ, ক্ষেত দিকে গেছলি তো উন্দুরে কাটিয়ে ধানলা একদম ঝাড়খাড় করে দিয়েছে।
হ্যাঁ হুম
তো ঘরের লোককে বলি শুন না, ক্ষেত দিকে দেখতে যাবি তো ওই যে আমার একটা আড়া কাড়ার মতো ছা আছে, ও তো খেতে ধার যাবে নাই, আর ওর মায়ও ধন্য জানো কালে বাবার ঘর ঢুকিয়েছে, আর আসার নাম চিন্তা নেই, বলছে দুর্গা পূজা বাসি বটে টুকু যাই দেখিয়ে আসছি, আর আসার নাম চিন্তা নেই। তো ঘরে নতুন বেটার বউ, ও আর কি করবে, ও রান্না বান্ধা করছে, আর কি করবে।
ঠিক।
তো আলিস,
হ্যাঁ বল, চলো বো, জল পড়ছে, আমরা ওই চালা তল দিকে যাবো, চলো।
হ্যাঁ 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 ঠিক আছে, আয় বাপা, আয় আয়।
হে মনু, আর তো দিদি কই আইলো রে? মামা ঘর গেছে, কবে আসবে রে? তোকে বিস্কুট এনে দিবে। হ্যাঁ পাঁচ কেন কাঁদছি? পাঁচ পাঁচ টাকা দিব হলে পাঁচ টাকা নিবি? পাঁচ টাকা দিবি? পয়সা নিবি? হ্যাঁ পাঁচ টাকা নিবি? কেন কাঁদছি? তোর দিদি আসবে রে। দেখ না চকলেট আছে, দেখ না, দেখ না আছে, হাত ঢুকা, দেখ না পালি হয়ে গেছি নাই। তোকে পাঁচ টাকা পয়সা দেবো। এক দুই আর দুই তিন, হ্যাঁ তো তিন বল, চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ। পাঁচ টাকা মনে পয়সা নিয়ে দিব দিব। এ ছোটি ছোটি রে, দেখ পকেটে আছে পাঁচ টাকা, দেখ না, দেখ দেখ হাতটা ভিতরে দেখ, পালি হাতটা ভিতরে আছে নাই কি? এ রে পয়সা আছে, দেখ হাত ঢুকান ঢুকান, দেখ দেখ আছে কেন দেখ, আমি বার কান দিব। এই দেখ পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ। আর কি নিবি দেখ? চকলেট নাই নিবি? বিস্কুট? বিস্কুট নাই? পাউরুটি? আরে কি নিবি? হ্যাঁ পুতুল, লুলু বাবু খেলাতে পারবি? তাহলে কি নিবি?
শালা পোয়াল্লা আর কে মারল রে, কোন চোরে? এ কে ধানের রোগ আর পোয়াল্লা কে চুরি করে লেগছে। একটুকু যদি ও হোসে থাকি না তো মনে হচ্ছে জামা পেলে খুলে নিয়ে পালাবে শালা, এত বড় চোর হয়েছে। যাই বাছুরটাকে তো দিতেই হবে, চুরি হোক আর যেই হোক। লোককে এই জন্য কোনো জিনিস দিতে নাই, দিবি না ভুলে যাবে।
কি জন্য দিয়েছে আর আসি নিয়ে নিচো?
না ও লোকটা খুঁজতে আইলো না, নাই দিলেও সেই কেমন হবে।
তাহলে ওটা এখন নিবেন নাই।
এমন টাইমটা খুঁজলো না, আমি স্প্রে করে আলি, তারপরে বলছে দে দে, দয়া দেখে দিতেই হইল। আর
তাহলে আন্দারটা কবে করবে? আন্দারটা তো রোগ আমি ফুরাই গেল, পরে কবে করবে আন্দারটা?
দাঁড়া টাঙ্কিটা আনিয়ে দিবে তবে না হবে স্প্রে করাটা। কালকেই তো আনিয়ে দিতে বলেছি, তো নাই আনিয়ে দিলি
এখন বলবে যাও, এখন টাকা নিয়ে তাই কি করছো? যাও আনতে যাও,
আপনি আনিয়ে দিবে।
তো আনতে যাও এখন, তখন আর দিয়ে নিয়েছ।
ওই তোরা বেটি ছেলে মানুষ কি জানিস তো, দিতেই হবে কেন,
তো আমরা কি জানবো? তাহলে এখন আনিয়ে দিচ্ছে।
দিব বলে লেগেছে না,
হ্যাঁ দিব বলে লেগেছে, তাহলে এখন আন্দার হচ্ছে নাই না।
লোকে খুঁজলে দিতেই হয়, অমন করলে হবে।
হ্যাঁ দিতে হয়।
হাই দেখ পাখি রে, পাখি রে, এ পাখি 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 রে, হাই দেখো পাখিটা আসছে, হাই হাই দেখ পাখিটা পাখিটা, হাই পাখিটা লিব, এ লিবর পাখিটা পাখিটা, কান্দে না, চুপ চুপ, হাই দেখ টাটকা, হাই কাঁদছিস তুই, চুপ।
এ মনু কি হচ্ছে? আয় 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 বহিন, আয় আয় আয়, তোকে
এ রে আর তোর দিদি মামা লাইছিস রে, তোর দিদি মামা ঘর গেছিল। এ রে
তোকে ছাড়ি এই গেছিলি মনু। হ্যাঁ হ্যাঁ,
হাই দেখ কি এনে দিয়েছে তোর দিদি, লে লে লে, এর বিস্কুট এনে দিয়েছে মনু দিদি। মনু দিবি না আমাকে? পেলা আছি কেন রে? লে লে লে, এ রে মনু বিস্কুট খায় কোন মুখটা খায় রে? মনু দিদি এনে দিয়েছে।
কানতে নাই কানতে নাই কানতে নাই কানতে নাই কানতে নাই,
তো সকাল হলে দিদি দিদির নাম করছে, দিদি দিদি বলছে, আর কাঁদছে টুকু টুকু। হদা আসি আসি লে, কান্দি না কান্দি না, তোর দিদি আসিছে, লে লে যা।
চুপ চুপ চুপ, কান্দি না বহিন, কান্দি না, কানতে নাই কানতে নাই কানতে নাই।
বাপরে বাপ, শালা ক্ষেত দিকে গেলেই মাথা ঘুরে যাচ্ছে। একদিন রোগ লাগলো, আজ আরো যাই দেখছি উঁদুরে শালা কাটিয়ে ইহা করে দিয়েছে, খান খান করে দিয়েছে। ঝাটপাটি করতে থাক, আর কোনো ইহা কাজ যোগ নাই। দে জল দে না দে, আমার হয়েছে শালা যত জ্বালা, এক রোগে ধানলা খালিও, আর এখন আজ যাই দেখছি শালা উঁদুরে কাটিয়ে একদম খান খান করে দিয়েছে। ধান নাই হবে, আমরা হবে, দে এক ঘড়ি জল দে, আর কথা শুনে নাই।
কি হলি এখন?
কি হলো? ক্ষেত দিকে কবু যাস, সিনাতে যাই হলো টুকু পাইরিয়াতে হবে না। ক্ষেত লাগ কখন যাব তোর সময়ই নেই, কখন যাব?
কখন যাব আমি?
সিনাতেও যাস নি, সিনাতে যাবি কোনে হলেও সামাবি, ক্ষেত দিকে টুকু যাই সামাবি, জানা দেখবি ক্ষেত কাটিয়ে কি করলো, খান খান করে দিয়েছে।
তা আমি কি করিব? ঘরে করিব না আর খেত যাব?
ঘরে তো বেটার বহুটা আছে, ওকে কি বসে বসে ধূপ ঘুরাতে নিচ্ছি? তুই ওই তুইও বাইরে বেশি নেই ঘরের, তার আর কি করে হবে?
হয়েছে হয়েছে, আর নাই বলতে হবে, শুনছি।
তো শুনুক না, আমি কোনো ডরাই বলছি না, কথা বলছি না। এ বাবা কাজের কাজ। আর ওই যে ওই আড়িয়া গরুটা উহো কোন দিয়ে গেল, কালি স্প্রেয়ার মেশিনটা লেগে দিতে বলেছি, দিয়েছে স্প্রেয়ার মেশিনটা লেগে।
কে জানে, আমি নাই দেখি।
ও তুই কি আর ঘরের মানুষ বটিস? কে জানে আমি নাই দেখি। তো নাই দেখি বললে হবে উলাটুকু উলা হলো ছানাকে আড়াই বাদলান দিতে হবে কেন? শুধু ঘরটাই থাকলেই হবে?
যা হয়েছে হত দে, অত গোল করিও না, গোল করলে কি হবে? লোকে চাইয়ে এখন তো নাই করবি।
নাই করবে বললে হবে, করতে হবে। কি করে খাবে? আমরা এখন না হয়ে আছি, এখন ইহা করে দিচ্ছি। আর আমি বা কত দিকে ইহা হবো, এদিকে ঘাস কাটবো, আরো বিকেল বেলা ছাগল লাগবো, আরো সকালে এই জিনিস বাছুর ইহা করবো, কত কি করবো বন্য। দে দে জল দে না এক গ্লাস, এক ঘটি জল আনো খাবো। যত আমার হয়েছে জ্বালা। আহ একটুকু বসিয়ে এলি, খেত দিকে গেলে আসে মাথাটা ধরিয়ে গেল।
লে।
দে, আরে ছাগল গিলা এদের মধ্যে কোনো ইহাই হবে নাই, বলছি টুকু জল খাতেও দিবে না শান্তি ভাবে।
সেরে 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 দেখি নিছান।
তো কি বটে?
রুটি চা হইল না, না দেখতে অন দিকে
হ্যাঁ হ্যাঁ, এই তো ধানলা কাটি ফুরানছে উঁদুরে।
কিসে
এইবারে লেন ধানলা ইয়া হলে গহমে চাষ করে দিব, আর রুটি এই খাবি রাত দিনে।
ইঁদুর রে?
নাইলে ভালো ছিলিস
কাল ওষুধ দিলে তাই আজকে ইঁদুর ঢুকে গেল।
হতো তো ভালিয়েছিস, তল দিকে ভালিয়েছিলিস।
তোলে তুই তুই কি বলিস আমাকে?
কি বলেছি
যে ওষুধ জিনিস বিষ জিনিস দিলে উপরে দিতে হয়, তো আমি ধান কাচিটার মূলটা ভালো কি করব?
তো? হেরে শুধু ক্ষেতটাকে গেলে উপরটা ভাললেই হবে, তলটাও দেখতে হবে না কি সব কি হচ্ছে না।
এ আর চাঁদ রোদটা দিতেছিল না থানা পালি,
তো রোদটা দিতে দিলে তো তাহলে চোখ গিলা কোন দিকে গেছিল তখন? কি মাথাটা নিয়ে তুই কাজ করতেছিলিস?
তো মাথাটা না কাঁদটা লিয়া ছিল, তো চাঁড়ে মাড়ে হামাকে ফরক করে পুরা হবে কেন?
তো শুন,
দুটাঙ্কে দিলি কত জ্বালা লাগিল,
তো ওটা দেখ, চাষের কাজ করতে গেলে লাগবে কি, কষ্ট তো বটেই।
ওইটাই আমার বেলা ডুবে গেল। ফকে কেমন লাগলো, কয় গেলি সেদিকে কি যে স্প্রে মেশিনটা নাই দিয়াছে ঘরে,
বেলা ডুবে তো ইহাতে লেগে দিয়েছিস স্প্রে মেশিনটা? লে আরো দিবে ভালো করে। কি বলেছিল ও?
ও তো কালিয়া লেগে দিতে বলেছিল,
তবে যে তোকে লেগে দেওয়া উচিত ছিল না।
বিকেলে বলেছিল, তো আমারই তো বেলা ডুবে গেল।
যা লেগে দিবি, যা যা যা, আমি খাইনি আর ইঁদুর মোড়া আনতে যাচ্ছি, যা আর লেগে দিবি তুই ইঁদুর মোড়া।
যাচ্ছি তাহলে আর কি লেগে দিয়ে আসছি নাকি?
হ্যাঁ হ্যাঁ যা, আমি আজ খাওয়া দাওয়া করবো না, এখনই আমি ইঁদুর মোড়া আনতে যাব।
এখানেই যে তাহলে আনবি আমি আমি এটা দিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ আমি এখানেই যাচ্ছি। থাম থাম, এই ঘটিটা আমি রাখিয়ে দিছি।
হ্যাঁ তো আমি এটা দিয়ে নিয়ে আসছি তাহলে।
হ্যাঁ যা যা, নাহলে কি বলবে তাও দেখ যা।
হ্যাঁ
কালকে লেগেছে, আজকে গোটা দিনটা হলো দিল আনি।
আর দিব বলে লেগেছে না তো, নাই আনি দিলে আমি কি করব?
তো হান্দের কিনবে তো লোকে দেয় যাই তখন।
ঝামেলার চিন্তা নাই, আমার স্প্রে করে দিন যায়। দাদা
কালকে লেগেছে আর আজকে আসেনি দাদা।
বদি রাখাছো কেন? কি জন্য রাখাছো?
আমাদের হচ্ছে নাই
কি যে নাই হচ্ছে?
ধান ওই স্প্রে দিয়া।
হামদার নাই হয়, বিরাট ধান ঢুকাই নিয়েছে আমার বাদে, হামদার হয় নাই।
ও তাহলে আপনি লেগেছিলেন নাকি? নাই হইতো।
রোগ লাগিয়েছিল তো ওদের স্প্রে মেশিনটা নিয়ে দিয়ালি
হ্যাঁ তো ওইটা বলো। হ্যাঁ তো তুমি বলছো আমাদের হয়নি দিয়া।
না, দিয়ার হয়ে গেছে
হ্যাঁ তো তাহলে সেটা বলো। আর দুদিন রাখতে পারতে তোমার চালা এনে দিলে বলে।
না, চাড় নাই হইলো। দেখো রাখলে তো হয় না লোকের জিনিস, তো আমার হয়ে গেল কাম, তখন আমার দিলি আইনি।
তো হেরে তোকে তো আমি কালকেই বলেছিলি যে কালে এনে দিবি বিকালকে।
আজ কখন দিব? বেলা ডুবলে তো।
আমার
হ্যাঁ তো আজ বাদ দেন, কালকে দিবে, কাল সকাল সকাল ভালো হবে।
কালকে দিবি তো হান্দের বাড়িয়ে যাচ্ছে না রোগটা।
আর আজকে আজকে মেঘ করেছিল দেখিলে না, হচ্ছে না জলটা লে লে দাদা লে হেলে যা স্প্রে না কি করবো জানি দিয়েছি মেশিনটা লে।
হ্যাঁ হ্যাঁ। আর এই ডাঁটটা কই?
কি ডাক্তার?
এইখানে একটা ডাঁট থাকে, এইখানটায় এইখানটায় এইখানে সেই থাকে পাইপটি, ওটা কই?
এদিকে এদিকে। আর তোরা কি নাই জানা নাকি সে ধরে নিয়ে স্প্রে করে? এদিকে কই ওইটা?
ও সেই স্প্রে স্প্রে করা পাইপটা না,
হ্যাঁ
হ্যাঁ এটা নাই কি ছিল
ওটা ওটা আমি কই লাগি
কই লাগি বললেই হবে, ছিল তো আমি তো দিলি।
কখন দিলি?
আমাদের নতুন মেশিনটা দিলে ভাঙ্গে।
কে ভাঙিয়ে দিল? ভাঙে ভাঙে আনান দিব দি, ওটা ছিলই নাই।
হ্যাঁ তো তাহলে কই
হ্যাঁ তো আমি বললেই হলো, তাহলে আমি কিসে দিয়েছিলি?
আরে সত্যি না ছিল দাদা, আমি তোর ঘরে যখন মেশিনটা লাগলি না, আমি তো শুধু মেশিনটাই দিলে গেলি।
হ্যাঁ বললেই হচ্ছে, আমি স্প্রে করে আসি রাখিছি আর তখন তুই লাগলি
লে তো আমার হেট তুই আমি হামদা ঘরে একটা ছিল কোন ওইটাই আমি দিলি, ক্ষেতকে লেগেছি না, টাঙ্কিতে জল ঢুকাচ্ছি আর এরকম করে হ্যান্ডেলটা দিলি দুবার মারি, আর বলছি বলা স্প্রেটা আমার এরকম ধরাটা কই সেটা।
কোথায় হারালি? হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তো ফের হইলো ওই যোগেশ্বর দাদুকে পাইছিলি, ও বাগালি করছে ধান ক্ষেতের কলটার দিকে আমার ছিল, তো বলি পাইপ তো নাই দাদু, তো বলছে হ্যাঁ রে স্প্রে মেশিনটার সঙ্গে পাইপটা থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি বলি তো কবো স্প্রে করিনি বাবু দাদার ঘরে আমি নিয়ে আলি স্প্রে মেশিনটা খুঁজে খুঁজে,
লে এখন আন্দের কি করে হবে? লে এখন কিসে দিবে? লোককে তো ঠিকই দিলে।
ওই ওইসব হবে কি নাই, লেগেছি জানিয়ে দিবি যা
এ তো মেশিনটা লেগেছিল আনিয়ে দিলি, আমি তো লাগিয়ে এনে তোর পাইপটা না, পাইপটা না ছিল সত্যি না ছিল বৌদি,
বললেই হচ্ছে,
লে আমি বললি বিশ্বাস করে তখন দিলে, ইয়া বেটা যা বেটা যা, এখন আমরা গল্প করছি।
সব সব ছিল।
লে এখন
এ বৌদি সত্যি না ছিল, ওটা না ছিল পাইপটা, ও গাল দিও না, না পাইপ পাইপটা না ছিল সত্যি না
না না ছিল, আনিয়ে দিবি যা।
তাহলে
ছিল।
পাইপটা কি বড় লোক হবে লোকে?
তাহলে আমরা এখন কিসের ইয়া করব?
বড় লোক নাই, বড় লোক নাই দাদা। দেখ দাদা তোর পাইপটা নিয়ে আমি কি বিজনেসম্যান করবো না দুতলা করবো বল?
তো হান্দের তো এখন দিয়া নাই হবে না।
এ বদিটা না ছিল সত্যি, হামদারটাই দিলি আমরা।
এখন তাহলে নতুন তোমাদের যদি থাকতো তাহলে হান্দেরটা কেন লেগেছো?
না না মেশিন না ছিল না, আমাদের পাইপটা আগে ছিল, আমাদের মেশিনটা ভাঙিয়ে গেছে।
না না ওই ভেরকি বটে পাইপটা
তাহলে পাইপটা কেন নাই দিলে?
না পাইপটা আমি নাই লাগি, সত্যি নাই লাগি দাদা। হ্যাঁ দেখ তুই বিশ্বাস কর দাদা, আমি নাই লাগি তোর লেগে আমি কি করবো তো
ও মানে উড়ে গেল এটা নাকি?
কে লাগলো? হ্যাঁ
উড়িয়া নাই যাই বদি, এখন আমি লাগি নাই তোর তোকে। হ্যালো
আর কি হলো?
তুই বোকাটা কি জানিস, খালি মাছ ধরছিস এরকম নাচাচ্ছিস চোদ্দ বার বড়শিটা। হ্যাঁ, যার দিন দুটো চ্যাং মাছ কালকে ঘর ঢোকাই যায় নাই, ইয়া কত তোমার কাছে দিয়েছে। যা তুই কোন জানিস না, হামদের হামদের হচ্ছে যা।
তুই রাস্তাটা ছাড়।
তো ইটা হয়ে যা, ইটা ঢুকতে হবে তোকে।
হ্যাঁ তো কি
বহুত ফুটানি হয়ে গেছে এটা।
না জানা নাই বলছি, স্প্রে মেশিন দিয়ে কি আছে
বলছিস দুটো আছে মাছ দেখে কাঁটাটাই নিয়ে গেছে।
কাটা তো ওয়াই থাকবি নাকি এখন তুই? যা যা পারবি যা যা যা। পাইপটা তো নাই লাগে আমি।
আর কি হলো কি হলো?
আরে ইয়ার পাইপটা শোন, স্প্রে মেশিনটা লাগিয়েছিলি আমি, আর আমি সেই আনাড়ি লোক নতুন মেশিনটা নিয়ে চলে গেছি,
হ্যাঁ
হ্যাঁ, আর পাইপটা তো লেগেছিলি, তাহলে কি করে হইল?
আর পাইপটা পাইপ নাই লাগি আমি। তুই দেখ দাদা বিশ্বাস কর, পাইপটা নাই লাগি আমি
তাহলে তুই কি করে দিলি?
না লেগেছিলে তো রাতে লেগেছিলে,
লেগেছিলি তো আমি, ওটা নাই লাগি, মেশিনটা লেগেছিলি আমি।
মেশিনটা ওটাই লেগেছিলে।
ওইটা সঙ্গে ছিল।
দাদা তুই ভালো করে ঢর ঘর কোথায় রেখেছিস মেশিনটা কোথায় রেখেছিলিস?
ওই কি ঠর করবো রে? এই তো মেশিন।
ইটিয়া না সেই সেদিন স্প্রে করি আর।
আরে স্প্রে করে সেই তোর সঙ্গেই তো মাছ ধরা দেখতেছিলি,
হ্যাঁ তুই দেখতেছিলিস তো ওটা তো, তারপরে তারপরে কোথায় রেখেছিলিস?
তারপরে তো ঘর আলি রে, তারপরে এই ভাইটা এই মেশিনটা নিয়ে গেল।
তুই দেখ তোর কোথাও ভুল হচ্ছে।
আমার আর কি করে ভুল হবে, আমি ওদিকে দিয়ে আলি, তারপরে নিয়ে গেল।
আর আমি দেখলি গাড়িয়াটা ঠিনে তুই মানে ভুলিয়ে আলিস।
এ হে হে এ হে, লোককে গাল দিয়ে নিজের পেছনে গু আর লোককে বলছে ধুর।
হিট, ও ঠিক বলিস না, আমি ভুল দেওয়ানোর শালা।
দাদা আমি যাচ্ছি তাহলে।
দেখ আমি বলছি না দাদা, তুই আমাকে বলছিস, তুই নিজেই ভুল করে পাইপটা আনিস নাই।
এ হ্যাঁ যাও আগে উয়া ঠিনে পাইপটা আছে তোমার ধরতে চলে গেল।
এরে কোথায় গেলি রে?
দেখো দেখো বৌদি, ও নিজেই ভুল করে আসিছে খেতে, আর হামাক আর হামাকে টাটকায় হলো গাল দিচ্ছে।
আর আমার গাল দিয়ে দিলি টুকু।
আমি জানি নাই বলে স্প্রে করতে, সত্যি না তো আমি মেশিনটা না লিখতে, আমি বলি কি শুধু মেশিনটাই লাগে, পাইপ কে নাই লাগে। আর যাই আর ওইখানে খেতে যাই না কেলেঙ্কারিটা লাগলো, তখন ঘরে নিয়ে গেলি।
নাই বলে এটা ছিল ওই জন্য গাল দিয়ে দিলি টুকু।
নাই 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 আমি লাগি না, আমি কেন লাগবো তোমাদেরটা? এ বৌদি আসছি হেন, ও তুমি দেখো ওরকম ভুল করে অন্য লোককে গাল দিও না।
হ্যাঁ হ্যাঁ নাই দিব।
হ্যাঁ টাটকা হলো কাকে কাকে গাল দিচ্ছে, হে এটা আর কে গাড়ি সেটা থাই
এটা ছাগল থাকে।
তো তো ছাগল থাকে তো রাস্তাটা ঠিকই আছে না।
এ বিশা কোথা গেল রে বাবা? ঈদগে ঈদগাও নয় না বাড়ি দিয়ে গেল পিসা।
ও পিসি আলে বো পৌঁছিলে,
হ্যাঁ রে বাবা, এইদিকে একটু পাইরান চলে গেছিলি।
বসো বসো বসো, আসো আসো।
আরে বাবা একটু বেশি দেরি করব নাই।
কেন বো, বসো বসো।
হ্যাঁ আরে বাবা একটু ঘরে কাজ আছে বুঝলে শালা।
এই বাবা বহুত বহুত দিনের উত্তরে পৌঁছলে, বসো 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 বসো।
আরে বাবা, আরে বাবা বসবো না।
আজ কোন দিকে বেলা উঠলো আমার মানে বেটার ঘর দিকে মনে করলে।
আরে বাবা কি করবি, আসতেই পারি না রে বাপ। হ্যাঁ
আহ সেটা তো বুঝছি বো, মানে সেই বুঝছো মানে কাজের ইহা।
দমে কাজ রে বাবা, দমে কাজ।
আমি আমিও একটু খেত দিয়ে গেছিলি বো, ধান পাকিয়ে গেছে, আর দেখছো না বছর মেঘটাই কেমন করছে।
হ্যাঁ, আর কাকুকে ঘরেই পাচ্ছি না, তোমার বেটা বিটিরাও নাই, হাঁকা আছি আমি অত।
এস আজ হঠাৎ করে আমাদের ঘর পিসিয়া দাদু এসে গেছে। ও বাপ গল্প করছে ওর সঙ্গে, দেখি কি গল্প করছে একটু এই আড্ডালে শুনিয়ে একটু।
এই কে যে কোন দিকে গেছে আমি যেন কাকেও কিছু বলি নাই।
ও আচ্ছা, এখন তাহলে ভালোই তো সব চলছে।
হ্যাঁ শীষ সবাই একদম ভালো আছে বো, আমি কাকেও কোনো বলি নাই।
ও
আমার পরিবারটা এখন যে সুখে আছে না, কাকেও কিছু বলি নাই,
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, তুই যে সুখে রাখিস না আমরাকে ওটা তো বুঝাছে। হ্যাঁ একটুকু বেলা যদি হয় ঘুমাই উঠতে জল ঢালিয়ে ঢুকাইন this, better বউটাকে দেখতে লারিস। আর কি সুন্দর যুক্তি বুদ্ধি বুদ্ধিটা করছে পিসা দাদুর সঙ্গে, দেখছি না এক আমার কথা একটা না শুনতে মন করছে। দেখি আর কি কি বলছে শুনিয়ে এলি টুকু।
বেটা বেটার বউ, ও তাহলে এখন তোমাকে বেশ আদরেই করে টুকু।
সবাই ভালো আছে। আমি হ আদর মানে পুরো, আর আমি বলে দিয়েছি যে কাকেও কিছু বলবো না রে বাচ্চারা, যে যার এই কাজ করো।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, সংসারের নিয়মটা এরকম বটে, তবে না ভালো চলবে এক। হ্যাঁ হুম
সে ছিস আমি আমি ওই লোকের মতন যে লোকে কেমন করে কেচার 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 করতে থাকে, আমি ওরকম নাই।
হ্যাঁ, আর একটু আমারই একটু অসুবিধা হয়, শালা বেটা বেটার বহু শালা কত সুন্দর আমি আদর করে রাখবো বলি, তো না কোনো রকমে শালা আমার কথায় চলেই নেই।
ওইটাই তো রে বাবা, ওটা ভালো নাই, ওটা একদম ভালো নাই, বুঝলে না?
হুম হ্যাঁ,
ও কাকু ইহা করতে নাই এই আজকাল যুগে, মানে একদম কাকু কোনো কিছু গোলমাল তো করবারই নেই ঘরে, ওটা একদম ভালো নাই, বুঝ।
আমি
হ্যাঁ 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 তুমি বলিয়াছিস তো, আরো বলতে থাকো না কি কি বলছি, আমি তো শুনছি তার ডাললে গোলমাল করিবার নাই, এদিকে গাল দিয়ে আর করে ঠিক করে দিস, হামকেও চিনিস নাই বহুটাকেও চিনতে পারিস নাই, আর গোলমাল করিবার নাই বল না আর কি কি বলছি, আমি তো শুনছি এইসব এখানটাতে।
যে সংসার যদি সুখের করতে হয় তাহলে সবাইকে ভালো হয়ে থাকতে হবে, কিন্তু কে কাজ শুনে?
হ্যাঁ হ্যাঁ, কে কে কার কথা বা কে শুনে, এখন ঘরে বসে পয়সা গুনে।
হ্যাঁ শুনে। তুমি যাই হোক কোনো রকমে তোমার পরিবারটা কোনো রকমে মানে ঠিক রাখতে পারিস।
হ্যাঁ আমি আমি ছিস, আমি কাকেও কিছু বলি না রে বাবা একদম।
হ্যাঁ
আর আমার বেটার বউ,
হ্যাঁ,
আমার বেটার বউকে ঘরের দুয়ার বার করি নাই একদম, আমি হ্যাঁ রাখি।
বাহ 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 বাহ, বলছে আমার বেটার বহুকে আমি ঘরের দুয়ার বার করাই নাই, শালা এত বড় ঝাঁই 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 রোদে তুই গাল দিয়ে শালা ক্ষেত পাঠাই নিয়েছিস, ধানটা নিয়ে ফুরান দিলি আমরা, আর বোঝা দুয়ার দুয়ার বাইরের দিন আমার বেটার বউকে। বাহ, তাহলে তুই কে জন ধানটা নিয়ে আনছিস? এই সময়ে যাব নাকি যে তো আরো বাপে আরো প্রেস্টিজটা খারাপ হয়ে যাবে। ইয়ার কায়দাটা কি, কত সম্মান তাইলে লিছে পিসা দাদুর কাছে। ওর ঘরে অশান্তি, উহাকে বুঝাচ্ছে এইসব বুঝে ভালো লয়, অমুক লয় তুসুক লয়, তো নিজের পেছনে গু আর অন্য লোককে বলছিস যা ধু। হ্যাঁ, আর বল না কি কি বলছিস।
আমিও তো নাই রে বাবা বলি যে কোনো খাটতে হবে না, কোথাও যেতে হবে না, আমি নিজে যতক্ষণ আছি না দেখিয়ে নিব, কিন্তু আমার ওটাই শুনে নাই, আর তোমার কথাটা সেটা মানিয়ে চলে,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে ছিস
আর তোমাকে শ্বশুর বলে মানে, আর এই লোককে শ্বশুর তো মানেই নাই রে বাবা, কম করে মাথার এটুকু ঢাকা পর্যন্ত লিবে।
মানে এখনকার জানো না, এখনকার শ্বশুর কে শ্বশুর ভাসুরকে দেখে কেউ লিছে নাই ঢাকা জিলিং পায়রালে এলাকা।
হ্যাঁ
কি বলবো কাকা, কে এখন কেউ আর সঙ্গে থাকছে না, সবাই ভিনাবার চেষ্টা করছে, সবাই থাকছে একা একা, বুঝছো না?
একা। হ্যাঁ
তো তাইলে আমি জানো না, আমার তুমি ইয়া করে দেখবে, বরং সুধাই দেখবে আমার বেটা বেটার বউকে আর কে যাকে
আমি তো বলি যে পাড়া পড়শি আছে শাশুড়ি আর শ্বশুর, তখন ওরা ওটা করছে না কোনো কসুর।
কসুর, বরং ওরা দুলোক ঘর ভিতরে ঢুকিয়া দেখবে, করবে করে ফাঁসার ফুসুর ফাঁসার, মানে বলে বুড়াটা কোন দিকে যায় ঢুকলো, লে লো লো এখন খাই লবো, ওরা ভালো মন্দ ইহা দেখবে।
হ্যাঁ ঢুকে ফাঁসার ফুসুর। হ্যাঁ কোন দিয়ে ঢুকলো। হ্যাঁ হ্যাঁ
বেটাটাও এখনকার দিনে বেটাও এমন হয়েছে, খাচ্ছিস আর বলো না,
রাইতে রাইতে আনিয়ে খায় রে বাবা। হ্যাঁ তাহলে কি করে তুমি ভালো থাকবে বলো?
ওই জিনিসটাই তো হয়েছে এখন তো। আমি বলে দিয়েছি ছিস অমন নাই রে বাছা, যেটা করবে সবাই ইহা করবে, আর আমি আমি আনি ওই বেটার বউকেই ধরান দিই।
হুম হ্যাঁ আমিও হাতে ধরে দিব বলি, কিন্তু শুনেই না। তুমি যাই হোক তোমারটা শুনে।
ওই জিনিসটাই তো তুমি দেখবে, আর তুমি আরো পাড়া পড়শিকে সুধান দেখবে আমার।
হ্যাঁ এই যে মনে করো এখন আমি বাইরের থেকে যাচ্ছি, এখন যাই হোক দুটো মিষ্টি, দুটো ভাবরা, পকোড়ি, চকলেট নিয়ে যাবো, ছেলেটাকে হাতে ধরান দিব।
হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয় নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ,
না রে বাবা, সেটা দিতেই দিবে নাই,
ও ওইটা তো নাই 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 একদম ভালো নাই, একদম ভালো নাই, নাই নাই আজকালের দিনে একদম ভালো নাই, ওইসব করতে নাই।
ওটা ভালো লয় না। তো যাই হোক বাবা, তুমি ভালো করে রাখিয়েছ, এইটা ভালো রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এ পিসা তাহলে বলবো নাকি চা চা করতে?
হ্যাঁ না রে বাবা, এখন অনেক দেরি হবে।
নাই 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 নাই, একদম দেরি হবে নাই। আজ দেখো এখানে ইহাটা আছে, এখানে গ্যাসটা ইহা করে দিয়ে চা বোনা করান দিব
না রে বাবা, অনেক দূরলে আমি আসছি, তারপরে এই মোড়ে মনে করো চাটা খালি, আর তারপরে বলি তাহলে পিসিয়া যখন এটা আছে, তাহলে বলি পিসার ঘরটুকু ঢুকিয়ে এলি।
না, সেটা সবে হইলো। হ্যাঁ না না আসতে তো হবে কি, না হলে কি আর হবে?
হ্যাঁ তাহলে পিসার ঘরেটুকু ঢুকিয়ে এলি, দেখা সাক্ষাৎ করিয়ে এলি, বলি বেটা বেটি কেমন আছে, বেটার বহু কেমন রাখিয়েছে।
হ্যাঁ তো তো তাহলে হ্যাঁ আছে নিশ্চয়, হ্যাঁ নিশ্চয় নিশ্চয় ঠিক করেছি ঠিক।
হ্যাঁ হ্যাঁ কি হুম না বাপ, আজ কোনো রকমে থাকতে পারছি না, কারণ সকাল হলেই আমার দমে কাজ।
তো ইহা করবে তাহলে আজ থাকিয়ে এলো, আজ থাকিল নাই
আমি একটা সেই কি বলবো, ছোট ছোট ছেলে আছে না, ওরা একটু একটু পড়াই।
দমে কাজ। হ্যাঁ ওটা তো আরো ভালো। আজকাল ওই ওরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ।
হ্যাঁ
কে ক্ষুদিরাম, কে সুভাষ বোস, কে মহাত্মা গান্ধী হবে কোনো বলা মুশকিল।
হ্যাঁ, বলা মুশকিল না। তো এখন তৈরি করে দেওয়াটাই আমাদের কাজ।
বলো। হ্যাঁ, একটা স্মৃতি তোমার ওরা নাম করতে থাকবে যে না বাবু
আমি ওরাকে বলে দিই, বলি শুন রে বাচ্চারা, সময় কারোর জন্য অপেক্ষা নাই করে না, করে কি?
না না না
একটা কবিতায় আছে শুনেছি যে সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে জন না বুঝে তারে ধিক শত ধিক। এখন সময় আছে বাচ্চারা, পড়াশোনাটুকু করে এলে আর হ্যাঁ রে বাপ, তবে আর কি।
করে লও। ও তাহলে তুমি টিউশনই পড়াইও। ও যাই হোক ওটা ঠিক ঠিক ওয়াল্লার ইহার কারণে।
হ্যাঁ তবে হ্যাঁ, তাহলে আর উঠবো না পিসা, আর থাকবো না, উঠবোই।
তাহলে পিসা তাহলে আর যদি থাকবে ইহা করো, থাকিয়ে লও নাই।
হ্যাঁ
ও তাহলে নাহলে থাকিয়ে নিলে হতো।
আরে বাবা হচ্ছে তো জানি তো, দেখো থাকারই ঘর বটে।
হ্যাঁ তো হ্যাঁ তো তাহলে ঠিক আছে, আস্তে আস্তে সাবধানে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে এদিকে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখো আমিও তাহলে আসছি পিসা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আর বেশি দেরি নাই করবো। দেখো আর দেখো।